সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চলমান বিষয় নিয়ে এক উন্নয়নে সংস্কার বিষয়ক মত বিনিময় সভা অনুষ্ঠান দেখার জন্য। ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা অধীনস্থ 11 ই আদর্শনগর প্লট মালিক কল্যাণ সমিতির উদ্যোগে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয় 19 অক্টোবর 2025। প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্রীড়া বিষয়ক সম্পাদক, ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা 16 আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম মন্টু এবং উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য ও সিটি কর্পোরেশন 2 নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন মোল্লা এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খান এবং উপস্থিত ছিলেন বিশেষ অতিথি হিসেবে পল্লবী থানা যুগ্ম আহ্বায়ক বিএনপির আনোয়ার হোসেন এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানের সভাপতিত্বে ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পল্লবী থানা যুগ্ম আহ্বায়ক ৫ নং ওয়ার্ড সাবেক বিএনপি সভাপতি এবং আদর্শ নগর প্লট মালিক কল্যাণ সমিতির সম্মানিত সভাপতি সৌরভ হোসেন মোল্লা। সৌরভ হোসেন মোল্লার সভাপতিত্বে আজকের এই মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন ৫ নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক ইউনুস সরকার ও ছিলেন সাথে সুমন এবং ছিলেন সাথে।
আমরা চেষ্টা করব ভবিষ্যতে আমাদের যারা সন্তান রয়েছে, এখানে অনেক বাবা মা রয়েছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে বোঝান তারা যাতে ন্যায়ের পথে থাকে, সততার পথে থাকে, ইমানি রাস্তায় চলাচল করে। এবং আমরা একটি সমস্যা দেখি যে অনেক সময় আমাদের রাস্তাঘাট দিয়ে আমাদের সন্তান সমতুল্য মেয়েরা রাস্তা দিয়ে হেঁটে চললে ইফটিজিং করে, এইখান থেকে আমাদের বিরত থাকতে হবে। তারা তো আমাদের বোন, তারা আমাদের মেয়ে, তারা আমাদের এই সমাজে বসবাস করে, তারা তো আমাদের পরিবারের সদস্য, আমরা তাদের সাথে এই ধরনের কাজ করতে পারি না। আমাদের এখান থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি আচ্ছা, আমার কাছে আমি আস্তে আস্তে যখন আমি গাড়ি নিয়ে ঢুকলাম, বলতেছে যে এই রাস্তাটা নাকি ছিনতাইয়ের রাস্তা। আমি শুনে অবাক হয়ে গেছি। সৌরভ একই কথাই বললেন মাত্র। আমার কাছে মনে হয় যে এখানে আপনারা যারা বসবাস করেন, আমাদের স্থানীয় যারা নেতৃবৃন্দ রয়েছেন, এইখানে একটি নিরাপত্তার জন্য আমি পুলিশকে আজকেই বলবো যদিও আমাদের পুলিশের অনেক সংকটের কারণে আমরা অনেক সময় করতে পারছে না তারা। আমাদের প্রায় নামাজের কাছাকাছি চলে আসছে, আর 10 মিনিট আছে নামাজের, আমি শেষ করে দিচ্ছি। আমার মনে হয় যে ছিনতাইয়ের জন্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য আপনার এলাকাবাসী যারা রয়েছেন তারাও কাজ করেন, এবং আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো যে তারা যাতে দ্রুত এই জায়গাটিতে টহল বাড়িয়ে দেয়, যাতে এখানে ছিনতাইয়ের আশঙ্কাটা একদমই কমে যায় ইনশাআল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি সর্বশেষ যে কথাটি বলে শেষ করতে চাই, এই সমাজে আমরা জন্মেছি, এই সমাজেই আমরা বড় হয়েছি, এই সমাজেই থেকেই হয়তো একদিন আমাদের এই পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হবে। কিন্তু আমাদের সন্তান, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের বয়োজ্যেষ্ঠ যারা বাবা মা রয়েছেন, আমাদের মুরব্বীরা রয়েছেন, আমরা চাই যে একটি সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি করতে, যে সমাজ ব্যবস্থায় কোনো বিশৃঙ্খলা থাকবে না, কোনো মতবিরোধ থাকবে না, কোনো হানাহানি থাকবে না। আমরা সেই ধরনের একটি সমাজ গড়তে চাই। সেই সমাজ গড়ার জন্য আমি আমিনুল এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বদ্ধপরিকর, এবং সেই বদ্ধপরিকর চিন্তা ভাবনা থেকে আমি আপনাদের সকলের কাছে সহযোগিতা চাই, আপনাদের দোয়া চাই। আপনাদের সহযোগিতার মাধ্যমে ইনশাআল্লাহ আমরা একটি সুন্দর সমাজ ব্যবস্থা গঠন করতে পারবো। আমরা রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে চাই। আমরা খেলাধুলার মাধ্যমে আমাদের সন্তানদেরকে সুস্থভাবে গড়ে তুলতে চাই। আমরা খেলাধুলার মাধ্যমে আমরা মাদক মুক্ত সমাজ করতে চাই। সেই জন্য আপনাদের সকলের কাছে আমি দোয়া এবং সহযোগিতা চাই, এবং আপনাদের ব্যক্তিগত কারো কোনো সমস্যা থাকলে আমার দরজা, আমার বাসা আপনাদের জন্য সার্বক্ষণিকভাবে ওপেন রয়েছে। আপনারা আসবেন, আপনাদের কথাগুলো শুনে আমি আমার সামর্থ্য মতো চেষ্টা করব আপনাদের ব্যক্তিগত সমস্যাগুলো সমাধান করতে। আর বড় বড় যে সমস্যাগুলো রয়েছে ইনশাল্লাহ আপনাদের ভিতরে, সেই সমস্যাগুলো ইনশাল্লাহ কিছু সমস্যা এখনই সমাধান করে দিব ইনশাল্লাহ, আর কিছু সমস্যা রয়েছে যেটা ইনশাল্লাহ আল্লাহ যদি আপনাদের ভোটে এদেশের সাধারণ মানুষের, আমাদের এদেশের সাধারণ মানুষের ভোটে, আপনাদের ভোটে বিএনপি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাচিত হতে পারে, ইনশাল্লাহ আপনাদের সকল সমস্যার সমাধান করা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।